হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য অ্যাডভান্স ঈদের আরও একটি নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে ইন্ডিয়ান রাখি ক্যাটালগের একদমই আপডেট ড্রেস। দেখতে পাচ্ছেন চমৎকার দুটি কালারে চলে এসেছে। যারা ব্ল্যাক লাভার আছেন দেখেন কি সুন্দর ব্ল্যাক কালার, আর গ্লেজিংটা দেখেন এত সুন্দর, দুটি কালারে খুবই আকর্ষণীয়। আমরা এক এক করে ইনশাল্লাহ দুটি কালারে আপনাদেরকে দেখাবো। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ফার্স্ট অফ অল হচ্ছে ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করেছি। হ্যাঁ দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা। এটার যে ফ্যাব্রিকটা আপনারা জানেন রাখির ব্র্যান্ডের নতুন যে ফ্যাব্রিকটা এসেছে, এগুলো হচ্ছে অরিজিনালি একদম অথেন্টিক চিনন শিফনের ফ্যাব্রিক। তো কামিজের যে নেকটা আছে, নেকের এখানে কিন্তু চমৎকারভাবে হ্যান্ডওয়ার্ক করা থাকবে, সাথে হচ্ছে সার্ভেসকে স্টোনের ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। দেখেন কতটা দারুণ। এখানে ব্ল্যাক কালারটা এক্স্যাক্টলি যেই গ্লেজিংটা আছে সেটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, বাট আপনারা যখন বাস্তবে হাতে পাবেন তখন আরও বেটারভাবে বুঝতে পারবেন। এত সুন্দর, যেহেতু এগুলো অ্যাডভান্স ঈদের কালেকশন। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর যে ওড়না সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কি যে সফট এই কাপড়গুলি। আর এইটার সাথে হচ্ছে আপনাদেরকে কোনো প্রকার ইনার পরতে হবে না। চিনানোর অনেক শিপন যেগুলো আছে সেগুলোর সাথে কিন্তু ইনার পরতে হয়, বাট যেটা একদম অথেন্টিক এটার সাথে কোনো প্রকার ইনার ছাড়াই আপনারা পরতে পারবেন। আর অনেক দিন ধরে এই ড্রেসগুলো ইউজ ইউজ করতে পারবেন, এত প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দর, কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ চোখে লেগে থাকার মতো। চারপাশে কিন্তু এখানে বর্ডার প্যানেল পেয়ে যাবেন, সাথে হচ্ছে ওড়নাটার মধ্যে গর্জিয়াসভাবে ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন, হ্যান্ড ওয়ার্ক যেটা করা আছে। তো দুটি কালার আছে। নেক্সট হচ্ছে আপনাদেরকে মেজেন্ডা কালারটা দেখাচ্ছে, একদমই হট ম্যাজেন্ডার মধ্যে। দেখেন এটা হবে আপনার কামিজটা। প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে একুশশো টাকা করে। ঈদের সময় হয়তোবা এই ড্রেসগুলি আপনাদের আরেকটু বেশি দিয়ে কিনতে হবে। সো আমি মনে করি যাদের কাছে এখন বাজেট আছে আপনারা ঈদের আগে ঈদের এই ড্রেসগুলি কম বাজেটে নিয়ে ফেলেন। এখন কিন্তু একুশশো করে পাচ্ছেন মাত্র। সো আমি হচ্ছে সরি ফর that, আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর লাস্ট যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হবে আপনার ওড়নাটা। মাত্র একুশশো টাকা করে এখন পেয়ে যাচ্ছেন। দাম বাড়ার আগেই কিনে ফেলতে পারেন এই ড্রেসগুলি, এত সুন্দর এত চমৎকার থ্রি পিস। সো অর্ডার করতে হলে আবার দেখিয়ে দিচ্ছি, এই তিনটি নাম্বারে যোগাযোগ করে করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।